যখন থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী প্রচার করতে শুরু করলেন, আল্লাহ ছাড়া কেউ আর ইবাদতের যোগ্য নয়, তিনি একমাত্রই ইবাদতের যোগ্য, তিনি হলেন সর্বশক্তিমান, আর আমি মোহাম্মদ আল্লাহর রাসূল। তখন মক্কার কুরাইশরা তার কথা মানতে পারলেন না, তার বিরুদ্ধে শত্রুতা শুরু করলেন। কেউ বলতো তিনি একজন জাদুকর, আবার কেউ বলতো তিনি একজন কবি, যিনি মিথ্যে কথা বলে মানুষকে তার পথে টেনে আনছেন। কিন্তু আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরলেন, সমস্ত কষ্ট নীরবে সহ্য করলেন। একটি মুহূর্তের জন্য তিনি আল্লাহর পথে ডাকার কাজ থামালেন না, তিনি চালিয়ে যেতে লাগলেন। তিনি অনেক বিশ্বাস নিয়ে আল্লাহর বাণী পৌঁছে দিচ্ছেন মানুষের কাছে। কতই মহান ছিলেন তিনি। একদিন এক বৃদ্ধা তার বাড়ির উঠানে বসেছিলেন। তিনি এক দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলতে লাগলেন, না জানি কখন মোহাম্মদের সঙ্গে আমার দেখা হয়ে যায়, যদি সেই জাদুকর আমাকে তার কথা শুনে আমার মনও বদলে দেয়। তিনি মনে মনে কল্পনা করতে লাগলেন সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের মানুষটির কথা, যার সম্পর্কে এতদিন তিনি শুনে এসেছেন। সবাই বলে তিনি মানুষের সামনে গিয়ে এমনভাবে কথা বলে যা শুনলে কেউই তার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না। আমি এখন আর এখানে থাকতে চাই না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমাকে চলে যেতে হবে। ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বৃদ্ধাকে দেখে একটু থামলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন বৃদ্ধা কোথায় যাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তিনি ছিলেন খুবই দুর্বল, মালপত্রগুলো বেশ ভারী দেখাচ্ছে। নবীজি তখন সামনে গেলেন এবং স্নেহভরা কণ্ঠে বললেন, আম্মা আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা একটু চমকে উঠলেন আর বললেন, বেটা আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি, এখানে থাকা আর নিরাপদ নয়। এখানে একজন জাদুকর এসেছেন যে মানুষের মনকে তার দিকে টেনে নেয়। আমি চাই না আমারও সেই দশা হোক। নবীজি এই কথা শুনেও তার চোখে কোনো বিরক্ত নেই। নবীজি তখন বললেন, আম্মা তাহলে কি আমি আপনাকে সাহায্য করতে পারি? আপনার বোঝা তো অনেক ভারী দেখাচ্ছে। বৃদ্ধা এই কথা শুনে কিছুক্ষণ নবীজির দিকে তাকিয়ে রইলেন। এ কেমন যুবক, আজকাল যুগে কেউ কারো সাহায্য করার জন্য এত চিন্তা করে। বৃদ্ধা অনেক চিন্তা ভাবনা করে বললেন, বেটা যদি তুমি এই মালপত্রগুলো আমার মাথায় তুলে দাও তাহলে আমার বড় উপকার হয়। এরপরে নবীজি তখন মালপত্রগুলো তুলতে গেলেন। বোঝা ছিল অনেক ভারী। তিনি বুঝতে পারলেন বৃদ্ধার পক্ষে এগুলো বহন করা সম্ভব নয়। তাই নবীজি বললেন, আম্মা আপনার বোঝা তো অনেক ভারী, এগুলো বহন করতে গিয়ে আপনার অনেক কষ্ট হবে। তিনি আরো বললেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনাকে আপনার গন্তব্য স্থানে পৌঁছে দিতে পারি। বৃদ্ধা এবার অবাক হলেন। তিনি মনে মনে বললেন, এই যুবক এত দয়ালু। বৃদ্ধা কিছুক্ষণ চুপ করে রইলেন। এরপরে বললেন, বেটা এর চেয়ে বড় দয়া আর কি হতে পারে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার বোঝা কাঁধে তুলে নিলেন এবং তার সঙ্গে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। বৃদ্ধা কিছু দূর যাবার পর নবীজির দিকে তাকিয়ে বললেন, বেটা আমি তোমাকে একটা কথা বলি শোনো, তুমি যদি বুদ্ধিমান হও তাহলে এই শহর ছেড়ে চলে যাও।
এখানে একজন ভয়ঙ্কর জাদুকর এসেছেন, তার নাম হলো মোহাম্মদ। সে নিজেকে নবী বলে দাবি করে, আমাদের পূর্বপুরুষদের উপাস্যদের নিয়ে মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করে। নবীজি নীরবে হাঁটছিলেন, কোনো উত্তর দিলেন না। বৃদ্ধা একটু থেমে নিঃশ্বাস নিলেন, তারপর আবার বলতে শুরু করলেন, সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানো? তার কথার মধ্যে এমন এক জাদু আছে যা একবার শুনলে মানুষ তার হয়ে যায়। তার কথায় সবাই মুগ্ধ হয়ে যায়, তারপর তার অনুসরণ করতে শুরু করে। অনেক মানুষই তার ফাঁদে পড়ে গিয়েছে। নবীজি নীরবে তার কথা শুনতে লাগলেন, যেন তিনি কিছুই শুনছেন না। বৃদ্ধা এবার গভীর স্বরে বললেন, বেটা, আমি সারা জীবন আমার মূর্তিগুলো উপাসনা করেছি। আমি চাই না এই বয়সে এসে আমার বিশ্বাস ভেঙে যাক। আমার পূর্বপুরুষরা যেভাবে জীবন কাটিয়েছেন আমি সেভাবে কাটাতে চাই। আমি চাই না ওই মোহাম্মদের কথায় বিভ্রান্ত হয়ে যাই। আমি তোমাকেও সতর্ক করে দিচ্ছি, তার থেকে দূরে থেকো। এইভাবে বৃদ্ধা সমস্ত রাস্তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অভিযোগ করতে লাগলেন। তিনি অনেক কটু কথা বললেন, অপমান করলেন। তিনি বারবার সাবধান করতে লাগলেন যেন নবীজির কাছে তিনি না যান। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি কথাও বললেন না। অনেকক্ষণ পথ চলার পর বৃদ্ধাকে নিয়ে তার গন্তব্যে পৌঁছে গেলেন। নবীজি ধীরে ধীরে তার বোঝা নামিয়ে রাখলেন যেন বৃদ্ধা কষ্ট না পান। তারপরে ফিরে যাবার জন্য প্রস্তুত হলেন। বৃদ্ধা তখন বললেন, বেটা, তুমি কে? তোমার নামটাও তো আমাকে বললে না। এত দূর পর্যন্ত আমার বোঝা বহন করে কোনো বিরক্ত হলে না, কিছুই বললে না। আমি আমার পরিবারের সবাইকে বলবো যে আজ এক তরুণ আমাকে এমনভাবে সাহায্য করলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা, নাম জেনে কি হবে? আপনার কাজ তো হয়ে গেছে, এটাই যথেষ্ট। বৃদ্ধা ছিলেন নাসর বান্দা। তিনি বললেন, আমি তোমার নাম জানতেই চাই। এত ভালো একজন মানুষ, এত দয়ালু, তোমার নাম তো আমাকে জানতেই হবে। নবীজি তার কথা শুনে থেমে রইলেন। তারপর নরম স্বরে বললেন, আম্মা, যাকে তুমি সারাটা রাস্তা গালমন্দ করেছিলে, অপমান করেছিলে, যার সম্পর্কে তুমি বলেছিলে সে একজন জাদুকর যার নাম মোহাম্মদ, আমি সেই মোহাম্মদ রাসূলুল্লাহ। বৃদ্ধা হতবাক হয়ে গেলেন। তিনি এক মুহূর্তের জন্যই বিশ্বাস করতে পারছিলেন না। গলা শুকিয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগলো। বৃদ্ধা তখন কাঁপা কণ্ঠে বললেন, তুমি মোহাম্মদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ঝুঁকিয়ে হেসে বললেন, হ্যাঁ, আমি মোহাম্মদ। বৃদ্ধা তখন চুপ হয়ে গেলেন এবং মনে মনে বলতে লাগলেন পুরো রাস্তার কথা, কিভাবে তিনি নবীজিকে একের পর এক কটু কথা বলছেন, কিভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর, মিথ্যাবাদী বলে গালমন্দ করেছেন। অথচ সেই মানুষটি বিন্দুমাত্র প্রতিক্রিয়া না দেখিয়ে তার বোঝা বহন করলেন, বিনা বাক্যে তার কথাগুলো শুনলেন, এমনকি তার গন্তব্যে পৌঁছে দিলেন। বৃদ্ধের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো।
এতক্ষণ যার বিরুদ্ধে তিনি কথা বলছিলেন, যাকে তিনি ভয় পেতেন, সেই মোহাম্মদ মানুষটির নামটি তার সামনে দাঁড়িয়েছিলেন। একটি বারের জন্য তিনি নিজের পরিচয় দেয়নি। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। কাঁপতে কাঁপতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে বসে পড়লেন। হাত দুটি নবীজির পায়ের উপর রেখে কেঁদে কেঁদে বললেন, আমি সারাটা পথ তোমার সম্পর্কে কটু কথা বলছি, তোমাকে অপমান করছি, অথচ তুমি আমাকে কিছুই বলনি, উল্টো আমার বোঝা বহন করে নিয়েছো। আমার কি জানা উচিত ছিল না যে সত্যিকারের মহান ব্যক্তিরাই এমন হয়? নবীজি তখন বললেন, আম্মা, আপনি কিছুই জানতেন না, তাই তো বলেছিলেন। আর যে জানে না তাকে যদি ধৈর্য ধরে বোঝানো যায়, সে একদিন সত্য উপলব্ধি করবে। বৃদ্ধা তখন কান্না থামা ছিল না। তিনি গভীরভাবে বললেন, আমি ভুল করেছিলাম, আমি এতদিন মিথ্যা শুনেছি, আমাকে এতদিন ভুল শেখানো হয়েছে। মোহাম্মদ, আমি এখন বুঝতে পেরেছি তুমি সত্য ও ন্যায়পরায়ণ, তুমি নিশ্চয়ই আল্লাহর প্রেরিত রাসূল। তিনি উচ্চকণ্ঠে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি তুমি মোহাম্মদ আল্লাহর রাসূল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে।